আমরা এখন তৃতীয় অধ্যায়ের টাইপ টু এমসিকিউ সমাধান করাবো। তো তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সমাধান সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, নিচের বল আকর্ষণ ও বিকর্ষণ দুটি করতে পারে, নিচের কোন বল আকর্ষণ বিকর্ষণ দুটি করতে পারে বা দুটি তাদের করে। দেখো সেটা হচ্ছে কি বিদ্যুৎ চুম্বকীয় বল আকর্ষণ করতে পারে, বিকর্ষণও করতে পারে। সবল নিউক্লিয় বলের পাল্লা কত হবে? সকল সবল নিউক্লিয় বলের পাল্লা জানি আমরা টেন ভার্স ফিফটিন মিটার, আমরা পড়েছি সবল নিউক্লিয় বলে দেখেছো তোমরা। আর এটা পড়েছে সবল নিউক্লিয় বল কত দূরত্বে কাজ করে, ওই যে same ten verse fifteen metre দূরত্বে কাজ করে, একই জিনিস আসলে দুইটা। এরপর যদি একটু দেখি আমরা পরের প্রশ্নটা, চোদ্দ নম্বর প্রশ্ন, তেরো নম্বর বললাম না এটা, হ্যাঁ চোদ্দ নম্বরে কি বলছে, নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউট্রনের মধ্যে কোন বল কাজ করে? নিউক্লিয়াসের ভেতরে আমরা দেখেছি যে প্রোটন নিউট্রনের মধ্যে কিন্তু সবল নিউক্লিয় বলটা কাজ করে থাকে। এরপর দেখো সূর্য থেকে আলো ও তাপ তৈরি হয় কোন বল দিয়ে? আমরা যে চারটা বল পড়েছি, বলের যে মৌলিক বল যে চারটা রয়েছে, তড়িৎ চুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল এবং হচ্ছে মহাকর্ষ বল, এই চারটা বল পড়লে আমরা একটু ভালোভাবে মনে রাখি তাহলে এখান থেকে একটা এমসিকিউ আনসার করতে পারবো। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। তো দেখো পনেরো নম্বর, সূর্য থেকে আলো তাপ তৈরি হয় কোন বল দিয়ে? তো এটা আমরা জানি হচ্ছে সবল নিউক্লিয় বল দিয়ে এটা হয়ে থাকে। তেজস্ক্রিয়তা নিউক্লিয়াস থেকে যে বিটা রশ্মি বের হয় সেটার কারণটা কি, সেটা কোন বলের কারণে বের হয়? তাহলে দেখো এটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের কারণে বের হয়। দুর্বল নিউক্লিয় বলের কারণে তেজস্ক্রিয় রশ্মি থেকে বিটা রশ্মি, তেজস্ক্রিয়তার থেকে বিটা রশ্মি, নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি বের হয়ে থাকে। বিকর্ষণ বল কোনটি? বিকর্ষণ বল দেখো তো এখানে মহাকর্ষ বল শুধু আকর্ষণ করে, এটাও আকর্ষণ করে, দুর্বল নিউক্লিয় বল আকর্ষণ করে, এই যে বিদ্যুৎ চুম্বকীয় বল হচ্ছে বিকর্ষণ এবং আকর্ষণ দুইটাই করে থাকে। এবার আসো ইলেকট্রোউইক ফোর্স কোন দুটি বলের সমন্বিত রূপ? ইলেকট্রোউইক ফোর্স হচ্ছে আমরা জানি যে বিদ্যুৎ চুম্বকীয় এবং দুর্বল নিউক্লিয় বলের দুটি সমন্বিত রূপ আমরা জানি থাকি। এরপর দেখো পরেরটা উনিশ আমরা দেখি, বিদ্যুৎ চুম্বকীয় বল মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় কত গুণ শক্তিশালী? Ten to the power thirty six, এটা বইয়ে লাইন দেওয়া আছে থার্টি সিক্স। প্রকৃতিতে বিদ্যমান মৌলিক বল কয়টি? চারটি জানি আমরা, চারটি মৌলিক বল পড়েছি আমরা, ওকে একটু আগে তোমার রিপিট বললাম। সবচেয়ে দুর্বল বল কোনটি? মহাকর্ষ বল। সবথেকে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল। এরপরেরটা আমরা একটু যাব, এরপর বাইশ নম্বর প্রশ্নটা একটু সবাই লক্ষ্য করবা কি বলেছে। বাইশ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে কোন বলটিকে পদার্থের চমকপ্রদ পদার্থবিজ্ঞানের চমকপ্রদ বল বলা হয়? আমরা জানি সবাই মহাকর্ষ বল। চারটা বলের মধ্যে এই মহাকর্ষ বলকে চমকপ্রদ বল বলা হয়ে থাকে। এরপর বলেছে গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা নক্ষত্ররা ঘুরপাক খায় কোন বলের জন্য? গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা ঘুরপাক খায় হচ্ছে মহাকর্ষ বলের কারণে। দুর্বল নিউক্লিয় বলের কারণে ক্ষয় হয় কোনটি? বিটারশ্মি। এরপর বলের ক্ষেত্রে দেখো কি হয়, বলের ক্ষেত্রে বলের ক্ষেত্রে কি কোনগুলো সঠিক?
বলের ক্ষেত্রে হচ্ছে মহাকর্ষ বল তড়িৎচুম্বকীয় বলের তুলনায় অনেক দুর্বল, অবশ্যই মহাকর্ষ সবথেকে দুর্বল মহাকর্ষ বল। মহাকর্ষ বল দুর্বল নিউক্লিয় বলের থেকে দুর্বল, হ্যাঁ সব থেকে বড় দুর্বল। তড়িৎচুম্বকীয় বল সবল নিউক্লিয় বল অপেক্ষা শক্তিশালী, না সবল নিউক্লিয় বল বেশি শক্তিশালী, এটা ভুল। তাহলে নিচে কোনো সঠিক এক ও দুই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবার আমরা ছাব্বিশ নম্বরটা দেখবো, আমাদের লাস্ট প্রশ্ন এই টপিকের। অনেক দূর শক্তিশালী বল পাওয়া সম্ভব, অনেক শক্তিশালী বল পাওয়া সম্ভব বড় নিউক্লিয়াস ভেঙে একাধিক ছোট নিউক্লিয়াস জোড়া লেগে, হ্যাঁ একাধিক ছোট নিউক্লিয়াস জোড়া লেগে ছোট নিউক্লিয়াস জোড়া লেগে কিন্তু অনেকগুলো শক্তি পাওয়া সম্ভব। নিউক্লিয়াস বোমা থেকে এটা থেকে শক্তি পাওয়া সম্ভব। তাহলে এক দুই তিনটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন বইটা সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলো।